তো এই খিলি বানানোর জন্য আমরা কাঁঠাল পাতার উপর প্রথমেই দিয়ে দেবো 17টি দুব্বা। 17টি দুব্বা লাগবে। তো 17টি দুব্বা দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম 17টি তুলসী পাতা। আর এই তুলসী পাতার উপরে আমরা দিয়ে দেব মুগ কড়াই 17টি, 17টি আতপ চাল আর 17টি যব। এগুলো দিয়ে কাঁঠাল পাতাটিকে ভাঁজ করে আমরা একটি খিলি বানিয়ে নেব। আর এই খিলিটি মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে নিবেদন করে দেব। আর এর সঙ্গে অবশ্যই একটি কলা নিবেদন করে দিতে হবে মা মঙ্গলচণ্ডীকে। পুজো শেষে এই খিলিটি খুলে নিতে হবে। আর কাঁঠাল পাতা আর দুব্বা ছাড়া বাকি যা যা জিনিস আমরা দিয়েছি সে সব জিনিস এই কলার সঙ্গে মেখে ভালো করে চটকে গিলে নিতে হবে। মানে এটাকে গদ গেলা বলে, এটা গিলেই খেতে হয়। খাবার সময় যাতে কোনোভাবে দাঁতে না লাগে সেই জিনিসটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এটা পুরোটাই গিলে খেতে হবে, এটাকেই বলা হয় গদ গেলা। এই পুজোর মূল নিয়মই হলো এটা যে গদ গিলতে হয়।